ইন আল্লাহ যুবাবান ওয়া লা ইস্তামাউ লাহু আল্লাহ পাক বলেন হে মানব সকল আমি আল্লাহ একটা দৃষ্টান্ত দিতেছি তোমরা শোনো সুবহানাল্লাহ আল্লাহ পাক বলছেন আমি একটা দৃষ্টান্ত দেই তোমরা শোনো ফাসতামিউ লাহু কান পাটা ভালো করে শোনো আমার দৃষ্টান্তটা আমি আল্লাহর বাদ দিয়ে যারা অন্যদেরকে ডাকে প্রয়োজন পুরাবার জন্য সন্তান পাওয়ার জন্য স্বাস্থ্য ভালো হওয়ার জন্য ঋণ মুক্ত হওয়ার জন্য করার নিয়ত নিয়ে আমারে বাদ দিয়ে তারা যারা ডাকে যাদেরকে ডাকা হলো ওরা তো মাসির মতো একটা প্রাণীও বানাইতে পারে না ছোট্ট মাসিও বানাইতে পারে জোরে বলেন পারে মাসির মতো প্রাণী বানানো তো দূরের কথা লাইস তন্তেদু মি নু দাউফাতলিবুয়াল মাথুলু ওই মাসি যদি তার কাছ থেকে কোনো জিনিস হমরণ করে নিয়ে যায় মাসির কাছ থেকে ওটা ফিরায় রাখারও ক্ষমতা তার নাই ভর্তি বানানো হয় খানা হাত বিশখানা হাত চল্লিশটা মাথা সামনে ডাব আছে চিঁড়া আছে কলা আছে মুড়ি আছে কত খাবার মাসিতে সব ওষুধই নিয়ে যায় কুত্তায় দাঁড়ায় যদি গায়ে পেশামো করে দেয় এতগুলা হাত একটা হাত দিয়েও সরাইয়া দিতে পারে না আল্লাহ পাক বলেন মাতলু যাদের কাছে ওরা চায় ওই আশ্রয় প্রার্থী আর আশ্রয়দাতা দুটোই দুর্বল হাদিস শহীফ এসেছে একবার এক মুশ্রিক রাসুল করিম ওয়াসাল্লামের কাছে এসেছেন একটা ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা কল্লা ভাঙ্গা একটা মূর্তি নিয়ে হজুর বলছেন যে তোমার এই তোমার এই মূর্তিটার কল্লা ঠ্যাং ভাঙ্গা কেন সে ব্যক্তি কইল যে হুজুর এই এটা হলো আমার খোদা বিপদ থেকে বাঁচার জন্য সময় বহুলে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ে যাই পথে চলতে গিয়া পেশা আসলো ভাবলাম খোদারে নিয়ে এই কাম করুন তারা রাস্তার উপরে দাঁড় করায় রেখা এরপরে আমার কাজ সারলাম এসে দেখি খোদাটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খালি ভিজা ভাবলাম খোদার শরীর ভিজা নিশ্চয়ই কোন বরকতের পানি হবে কোলে তুলে নিয়ে চাট আরম্ভ করলাম চাটতে গিয়ে টের পাইলাম যে গন্ধ লাগে টক টক আশ্চর্য কথা বরকতের পানি এরকমের ঝাঁঝালো গন্ধ নাক ছিঁড়ে যাওয়ার মতো বিষয়টা কি কিসের বর্ক এদিক ওদিক তাকায় দেখি দূরে একটা কুত্তা দাঁড়ানো আর তার নিচের থেকে পানি টপকাচ্ছে

আমি ছাড়া কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ রাহুল্লাদী ফলা কাকুম সুম্মা রসা কাকুম সুম্মায়ু মিতু আল্লাহ বলছেন ও মানদারা শোনো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি করি নাই খাবার দিছি গেলিছেন খাবার সৃষ্টি করেছি খাবার দিয়েছি এরপরে তোমাদের মৃত্যু করব। আবার মৃত্যুর উপরে আমি আল্লাহ তোমাদের জিন্দা করবো তোমরা তাদের পূজা করো তোমরা তাদের ইবাদত করো আমি আল্লাহ ছাড়া আমি যে সব কাজ করি এই সব কাজ তোমাদের ওই সব দেব দেবতীরা করতে পারে আল্লাহ বলেন পারে না সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন তিনি পবিত্র পূত্ৰ পবিত্র তারা যে সমস্ত কথা বলে আর আল্লাহর সাথে যে সমস্ত জিনিস দিয়ে শরীক স্থাপন করে তার থেকে আল্লাহ মহান পবিত্র আল্লাহ পাক বলেন দেখো আমার কত ক্ষমতা চিন্তা করো কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম আল্লাহ পাক বলেন আপনি বলেন বলে দিন আল্লাহ যদি তোমরা কি কখন এ কথা চিন্তা করে দেখেছ আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে তোমাদের কানের শ্রবণ শক্তি আল্লাহ পাক বন্ধ করে দিতে পারেন ইচ্ছে করলে তোমাদের চোখ দুটির দৃষ্টি শক্তি আল্লাহ পাক কেড়ে নিতে পারেন ইচ্ছে করলে তোমার বিবেক বুদ্ধি সব পায়া পাগলে পরিণত করে দিতে পারেন পারেন কিনা জোরে আল্লাহ পাক বলেন কখনই কি সব কথা চিন্তা করেছ ইচ্ছে করলে আমি তোমার শ্রবণ শক্তি বন্ধ করে দিতে পারি চোখের দৃষ্টি শক্তি চোখের নূর কেড়ে নিতে পারি বিবেক বুদ্ধি লোভ পাওয়া দিতে পারি এরপরে এগুলি যদি আমি করে মান إله غير الله يأتيكم তাহলে আমি আল্লাহ ছাড়া মন কি আছে আবার তোমার দৃষ্টি শক্তি ফিরাই দিতে পারে আবার তোমার শ্রবণ শক্তি ফিরায় থাকে ফিরাই দিতে পারে আবার তোমার বিবেক শক্তি ফিরাই দিতে পারে আসি কি কেউ আছে আল্লাহ পাক বলেন ওই আপনি বলেন আমার নিয়ামত খায়াল আবলাবি করো আমার নিয়ামত খাও পানি খাও মাছ খাও গোস খাও যে পানি না হলে তোমাদের জীবন বাঁচে না বলে দিন সমুদ্রের পানি দরিয়ার পানি কুয়ার পানি পাতালের পানি সমস্ত পানি যদি আমি আল্লাহ শুকায় দেই তাহলে এমন কোন খোদা তোমার আছে নতুন করে পানি রামদানি করে দিতে পারে কি সুন্দর করে আল্লাহ বুঝাছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাক আবার বলেন শোনো বান্দারা ও আপনি মানুষকে ভালো করে বুঝাক কুন আরাইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা ভালো করে বুঝান আমি যদি এই রাত্রটাকে টেনে কেমন পর্যন্ত লম্বা করে দেই এই রাত যদি আর সকাল না হয় মান আমি আল্লাহ ছাড়া কে আছে এই রাতের অন্ধকার দূর করে দিয়ে আলো এনে দিতে পারে আছে কেউ তোমরা শুনতে পাও না কান নাই আল্লাহ পাক বলছেন শুনতে পাও না ইচ্ছে করলে আমি তা করতে পারি শুধু তাই নয় কুল আরাইতুম ইন জা'আলাল্লাহু আলাইকুমুন নাহারা আসর মাদান ইলাYawmil Qiyamah আমি যদি ইচ্ছে করি দিনটাকে টেনে নিয়ে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি ম্যান এলাহন হইরুল তিকুম্ভ বিলাইলিন তস্কুনু নাফি হে আফালা তবুসেরু তাহলে আমি আল্লাহ ছাড়া কোন সত্যি এমন আছে যে দিনের এই আলোর ছলকানি দূর করে দিয়ে রাতের পর্দা এনে তোমার জন্য শান্তির ঘুম এনে দিতে পারে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে দিতে পারে কে আছে আমি আল্লাহ ছাড়া তোমরা কি দেখতে পাও না শুনতে পাও না নাই চোখ নাই আল্লাহ পাক করে এভাবে মানুষকে সুন্দর করে করে শীত থেকে জন্য ক্ষমতা হচ্ছে বলছেন সমস্ত আমি আল্লাহর সমস্ত ক্ষমতা কার আল্লাহ পাক বলেন এই শীত যদি ছেড়ে না দাও আমি ছাড়া অন্য কারো কাছে যদি সন্তান কামনা করো স্বাস্থ্য কামনা করো ঋণ মুক্তির কামনা করো জেনে রাখো কোল্টা ফা তারুফ ফ্রাই মাসি রাকুম ইদান্ন আল্লাহফাক বলেন অভিবেতনী বলে দেন প্রত্যিকারও খাও জনমের মতো লুটে ফুটে খাও এরপরে জায়গা হবে জাহান্নাম জায়গা হবে কোথায় শেখ যারা করে তাদের জায়গা হবে জাহান্নাম আল্লাহ বলে দিয়েছেন ইন্নাহু মান ইউ শারিক বিল্লাহি ফাকাদ হারাম ওয়া যে ব্যক্তি শিরক করবে তার জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিবেন নাউযুবিল্লাহ আল্লাহর জান্নাত হারাম যারা শিরক করবে তাদের জন্য বেশ তো কি হারাম আমার বন্ধুগণ বড় মারাত্মক কথা খবরদার এই শিখ থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ সব গুনা মাফ করবেন শিরকের গুনা আল্লা বলছেন লহালয়া উ ফিরু আই শর কায়া ও ফিরু মাদু নাদিকালি মাইয়া শাম আল্লাহরব্বুন আল আমিন শিরকের গুনা মাফ করবেন না সমস্ত গুনা মাফ হয়ে যাবে শিরকের গুণারব্বুল আল আমিন মাফ করে দিবেন না ফমাই ইউস বিল্লাহি ফাফাদি ইফতামা ইজমান নাওজিম জরা শহিদ করল তারা আল্লাহর সাথে মিথ্যা আরোপ করল জুলুম করল আল্লাহ আর উপরে জরে কন্ উজু বিল্লাহিম জালিক ভাইরে আমার সুতরাং আমাদেরকে আমাদেরকে ডাকতে হবে একমাত্র আল্লাহ পাহকে কাকে ডাকতে হবে আল্লাহ পাহকে ডাকতে হবে তিনি আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবেন এ বিশ্বাস আছে তো এ বিশ্বাস হয়েছে আল্লাহ মাঘ বলছেন আল্লাহকে ছেড়ে এমন শক্তিকে কেন ডাকো যে শক্তি তোমার কোনো ফায়দা করতে পারবে না কোনো ক্ষতিও করতে পারবে না এমনকি ওরা নিজেদেরও কোনো উপকার করতে পারে না আল্লাহ পাক বলেন ওয়ায়াম সাসকাল্লাহু বিদুররিন ফালা কাসিফা লাহু ইল্লা হুয়া আল্লাহ পাক যদি কোন তোমাকে যদি কোনো বিপদ দেন ওই বিপদ থেকে তোমাকেই কেউ ফিরাইয়া দিতে পারে না ওয়ায়ুরিদিকা বিখয়রিন ফানারা লিফদলি আল্লাহ পাক যদি তোমার কোন অনুগ্রহ করতে চান কোন তোমাকে যদি কোনো সাহায্য করতে চান সেই সাহায্যের মুখেও তোমাকে কেউ প্রতিরোধ করে তুলতে পারে না আল্লাহ সাহায্য দিতে পারে না সব কিছুর মালিক হচ্ছে না আল্লাহ চাইতে হবে আল্লাহর কাছে বলুন তো জোরে সোরে হায়াতের মালিককে সমস্ত মুসলমানদেরকে চিল্লায় বলতে হবে দাঁড়ানো মানুষ বসা মানুষ সব সব মুসলমান একযোগে শরীরের সমস্ত শক্তি দিয়ে বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে খেতে দেওয়ার মালিক কে মৃত্যু দেওয়ার মালিক কে সব কিছুর মালিক কে আল্লাহ তিনি হচ্ছেন একমাত্র আমাদের প্রভু ভাই আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লা আল্লাহর ইবাদত করো তার শকল আদায় করো তার দিকেই আমাদের সকলকেই ফিরে যেতে হবে আমরা বিপদে পড়ি বসিবতে পড়ি যে অবস্থায় থাকি আল্লাহ আমাদেরকে বাঁচান রক্ষা করেন এই বিশ্বাস আমাদের মনের মধ্যে সবসময় থাকতে হবে আমরা ঝড়ের মধ্যে পড়ি বৃষ্টির মধ্যে পড়ি বিপদে পড়ি যেখানেই থাকি যত কষ্ট করি সব জায়গায় আল্লাহ আমাদের হেফাজত করেন কে করেন হেফাজত সুতরাং কোনো মাজারে নয় কোনো কবরে নয় আপনারা এর থেকে এই সমস্ত শির্ক এবং বেদার থেকে আপনাদেরকে বাঁচতে হবে আকাশ থেকে জমিন থেকে খাদ্য রিজেক্ট ভালো সবকিছু পাক আমাদেরকে দেন আইলা আল্লাহ এই সমস্ত কাজে আল্লাহর কোনো শরিক নাই আছে নাকি কোনো শরীফ যদি থাকে কুলহা তু কুরহা না যদি তোমাদের কোনো দলিল থাকে যদি সত্যবাদী হও তোমাদের দাবিতে তাহলে সেই দলিল তোমরা নিয়ে আসতে পারো আমাদেরকে আমাদেরকে পরিষ্কারভাবে সবকিছু চাইতে হবে আল্লাহর কাছে এই ইমান আজকে পোক্তা হলো তো জোরে বলেন পোক্তা হলো আমরা মোনাজাত করবো এখন কি করব মোনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন এক মুহূর্তের ভিতরে দাঁড়ানো ভাইরা বসে পড়ুন আল্লাহর কাছে এখন আমরা চাইবো আজকে জুমার রাত আজকে কিসের রাত যে আল্লাহর এত শক্তির কথা বললাম সেই আল্লাহর কাছে চাইবো ভিক্ষা করব আজকে আল্লাহর কাছে চাইবো আল্লাহর কাছে সাওয়া থেকে যারা মাহরুম হয় তাদের অবস্থা যে কত করুন আল্লাহর কাছে যদি হাত পাতার মতো হিম্মত না হয় মোনাজাতের কথা শুনে যারা হাঁটে আমার দুঃখ হয় তাদের জন্য করুণা হয় তাদের জন্য। আল্লাহ পাকের কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে হাত তুলতে হবে কার কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে এখন মোনাজাত হবে দাঁড়ানো ভাইরে বসেন কোন মুসলমান দাঁড়ানো থাকবেন না

সনদ সহকারে এসেছে সেটা হচ্ছে যে জামানায় একজন মুনাফিক এক এলাকায় মুসলমানদেরকে খুব রকম নির্যাতন করতেছিল এলাকার মুসলমানেরা বলল যে চলো আমরা যাই রাসুলের করিম সাল্লামের কাছে সাহায্য চাই তিনি যদি মুনাফিক থেকে আমাদের বাঁচান এবং তারা গিয়ে রাসূলের কাছে মুনাফিক থেকে বাঁচার জন্য সাহায্য চাইলেন ফকানি ইন্নহু লা ইস্তাগাসু বি ওয়াইন্নমা ইস্তাগাসু বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার কাছে সাহায্য চাইও না সাহায্য চাইবে কেবল মাত্র আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ পাকের কাছে সূত্রাম কোরআন থেকে হাদিস থেকে আপনাদের সামনে কথাগুলি তাওহীদ এবং শিরকের ব্যাপারে কথাগুলি স্পষ্ট করে বলে দেওয়া হলো আনসাবিন বিন আব্দুল্লাহ

সাবধান ও আমার উন্মতেরা তোমাদের আগে যারা এসেছিল এই পৃথিবীতে তারা তাদের নবীদের কবরগুলিকে সেজদার জায়গা বানিয়েছিল তারা তাদের নেকটার বান্দাদের কবরগুলিকে তারা মসজিদ বানিয়েছিল সেখানে তারা সেচদাহ করতো খবরদার কোন কবরস্থানকে তোমরা সেজদার জানিয়ে জাগা বানিয়েও না এ নিয়ানহা কুমাঞ্জালি আমি কঠোরভাবে তোমাদেরকে নিষেধ করছি খবরদার কবরগুলিকে সেজদার জাগা বানিও না

যে সমস্ত মহিলারা কবর জিয়ারাতে যায় কবরের স্থানে যারা যায় তাদের উপরে আল্লাহ লানাত করেছেন আল্লাহ রসুল তাদের উপরে অভিসম্প দিয়েছেন যে সমস্ত মহিলা কবর স্থানে যায় আর কবরে বাতি জ্বালায় কবরে বাতি জ্বালায় বাতি যারা কবরে জ্বালায় চালাক জ্বালায় আল্লাহ রসুল তাদের উপরে লানত করেছেন সুতরাং কবরে আগরবাতি দেওয়া মোমবাতি দেওয়া চাদর দেওয়া এগুলি মুসলমানদের কাজ নয় এগুলি মুসলমানদের কাজ আপনারা খবর তার এগুলি করবেন না সাহায্য করবেন টাকা দিবেন পয়সা দিবেন সব গরিবদের দেবেন মাদ্রাসা দেবেন লীলা বডিকে দেবেন মসজিদে দেবেন গরিব মানুষকে দেবেন এতিনদেরকে দেবেন বিধবাদেরকে দেবেন ন মুসলমানকে দেবেন রাজি আছেন মাজারে আগর না চাদর বাতি না মোমবাতি না কিচ্ছু না কোনো মাজারে গেলেন

সুতরাং আর রহমান আল্লামাল কোরআন আল্লাহ রব্বুল আলমিন তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন আর এই কোরআনের মাধ্যমে আমরা তৌহিদ শিখলাম আমরা শির বুঝলাম আল্লাহ যেন আমাদেরকে তৌহিদ অর্জন করে জীবন চালাবার তৌফিক দেন আল্লাহ যেন আমাদেরকে শির এবং বেদাত থেকে বাঁচার তৌফিক দেন আমরা যদি আমাদেরকে যদি কেটে টুকরা টুকরাও করা হয় আমাদেরকে যদি জীবন্ত অবস্থায় জ্বালায় পোড়ায়া ভাষ্য বানানো হয় তবুও শির করবো না রাজি আছেন এর নাম মুসলমান আল্লাহ